হুম। দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখছি একটা খড় কাটা মেশিন। আমরা এখানে এসেছি বিশেষত হচ্ছে যে খড় কিভাবে কাটিং করা হয়, করার পরে তারা কি করেন, সঙ্গে ঘাসও রয়েছে, আমরা সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আর কথা বলবেন আমার সঙ্গে এখানে বড় ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাই,
আচ্ছা, খড় কেটে রেখেছেন না আরো কাটবেন?
এগুলো কাটছি, আরো কাটবো, অর্ডার আছে।
অর্ডার আছে, তার মানে আপনি কি সেল করেন,
আরো হ্যাঁ সেল করি, আমি বিক্রি করি।
বিক্রি করেন? আচ্ছা, সাইজটা কি জিরো?
হ্যাঁ, সাইজ হলো এটা 0। আবার কেউ যদি 1 ইঞ্চি চায় তাহলে 1 ইঞ্চিও দেওয়া যাবে।
হ্যাঁ,
মানে যারা মূলত বড় গরুকে খায় তাদের জন্য 1 ইঞ্চি আছে।
মানে আচ্ছা,
আর যারা মনে করেন ছাগল, ভেড়া, দুম্বা এগুলোকে খায়, এগুলোর জন্য আর কি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনটার জন্য কোনটা ভালো?
গরুর জন্য মোটামুটি 1 ইঞ্চিটাই ভালো, কারণ গরু হলো বড় প্রাণী তো, বড় খড় খেলে একটু হজম শক্তি কম হয় আর কি, হজম কম হয়।
হ্যাঁ
আর এই চিকন খড়টা যদি খায় তা গরুর জন্য তাড়াতাড়ি হজম হয়।
হ্যাঁ,
এটা ছাগলের জন্য, দুম্বা অথবা ভেড়ার জন্য পারফেক্ট। কেউ যদি মনে করে যে গরুকে খাওয়াবো তাহলে গরুকে খাইতে পারে, সমস্যা নেই।
এটা হ্যাঁ, মানে গরুকে খাওয়াবে, এটা এটা হচ্ছে আপনার ইয়ের জন্য, ওই কি বলে, আপনার ভুসির মতো হয়ে যাবে না?
হ্যাঁ, এটা হলো 0 সাইজের খড়ের ভুসি বলা চলে আর কি।
হ্যাঁ, খড়ের ভুসি।
হ্যাঁ, 0 সাইজের খড়ের ভুসি আমরা কাটিং বলি, 0 সাইজের কাটিং বলি।
হ্যাঁ, আচ্ছা, জিরো সাইজের কাটিং বলেন এটাকে।
হ্যাঁ
তো কি আর কি কি করেন আপনারা কাটিং করার পরে? এটা প্রসেস করেন, প্রসেস করার পরে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, এটা মনে করেন আমরা মেশিনে কাটি এবং কি নেট করা মেশিনে কাটি।
হুম
এখান থেকে মনে করেন যে ইয়াটা বড় বড় হয়, বড় বড় যেটা বাইর হয় সেটা আলাদা করে বাইর হয়ে যায়, আর 0 সাইজটা আলাদা করে থাকে।
হুম, আচ্ছা, হুম
যে মনে করেন 0 সাইজ চাই, আমরা 0 সাইজকে 0 সাইজ দিয়ে দেই।
হুম
আবার কেউ যদি বড় সাইজ চায় গরুকে খাওয়ার জন্য, তাহলে আমরা মোটামুটি বড়টা দিয়ে দিই।
হুম, আচ্ছা,
এটা মনে করেন আমরা চিকন ধানের কাটি।
চিকন ধান,
হ্যাঁ, চিকন ধান মানে কাঠারি ভোগ, যেটাকে পোলার চাল বলে আর কি, হ্যাঁ সেটা ধানের কাটি, সেটার খড়।
আচ্ছা, সেটার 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 খড়, সেটার খড়, সেটার খড় হয়ে তারপরে আপনারা এটাকে কাটিং করছেন।
হ্যাঁ, কাটিং করছি, মেশিনে কাটিং করছি।
আচ্ছা, এই মেশিনে, এই মেশিন নেট করা মেশিন।
হ্যাঁ, এই মেশিনে, এটা হলো নেট করা মেশিন। হ্যাঁ,
তো কাটিং করবেন কখন আর?
আমি এখনই কাটবো, এগুলো কাটলাম, এখন আবারও কাটবো। আজকে প্রায় অর্ডার আছে আমাদের 20 বস্তা মতো।
আচ্ছা, 20 বস্তা অর্ডার আছে।
হ্যাঁ, 20 বস্তা, প্রত্যেকদিন এরকম অর্ডার থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, কোথায় কোথায় আপনারা সাপ্লাই করেন?
এটা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাপ্লাই করা হয়।
আচ্ছা, হ্যাঁ,
আবার কেউ যদি চায় যে এসে নিয়ে যাবে, তাহলে আমাদের ঠিকানা এখানে দেওয়া থাকবে।
হুম
এই ঠিকানা অনুযায়ী এখানে এসে কেউ গাড়িতে নিয়ে যায়, কেউ আবার নিজস্ব পরিবহনে করে নিয়ে যায়, এসে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, নিয়ে যেতে হবে। তো আমরা একটু মেশিনটা দেখি, মেশিনটা চালান তো একটু দেখি কিভাবে বাইর করছেন আপনারা খড়।
ভিডিওটা কোনো ইয়া করে দেন।
এত বড় বড়,
এর দামও আছে ভাই, প্রায় 700 টাকা করে পন।
মানে এই খড়টার দাম কত?
এই খড় হলো 80 টাকা, আম বিচালি আমাদের 700 টাকা নিতে হয়, 700।
700 টাকা। মানে পন,
পন, হ্যাঁ 700 টাকা পন,
পন এক পনে কয়টা থাকে, কয় পিস?
80 পিস থাকে।
80 পিস।
আবার সিজনের সময় কম হবে,
সিজন তো সামনেই,
হ্যাঁ সিজন সামনে তখন কম হবে।
তখন
মানে আমাদের খড়ের রেটটা 13 টাকা থেকে 20 টাকার মধ্যেই থাকে আর কি।
13 টাকা থেকে 20 টাকার মধ্যে,
হ্যাঁ 13 টাকা থেকে 20 টাকার মধ্যেই, যখন যেরকম বাজার চলে আমরা তখন সেরকম বাজারের মাধ্যমে দিয়ে দিই
মানে 13 টাকা পার পিস
না কেজি।
কে। আচ্ছা, এইটা
হ্যাঁ এটা আমরা 13 টাকা করে কেজি থেকে 20 টাকা কেজির মাধ্যমে হ্যাঁ বিক্রি করি।
এইগুলো বিক্রি করে। আচ্ছা,
কোনো বস্তায় 25 কেজি থাকে, আবার কোনো বস্তায় মনে করেন কেউ যদি 40 কেজি যায় 40 কেজি, আবার কেউ 50 কেজি গেলে 50 কেজি, মানে কাস্টমারের সুবিধা আর কি, আমাদের সুবিধা।
হ্যাঁ, কাস্টমারের সুবিধা, আপনাদের সুবিধা। আচ্ছা, অন করেন দেখি আমরা একটু এই পাশে যাই। এটা কি সাইজ করাই আছে ভাইয়া?
হ্যাঁ এটা মেশিনের সাইজ করে সেটা আমরা শুধু দিব আর কাটবো।
আচ্ছা, মেশিনের সাইজ করাই আছে, জিরো।
শাড়ি দেয়।
জিরো সাইজ, জিরো সাইজের কাটিং করছেন আপনারা। তাহলে এটা হচ্ছে আপনার জিরো সাইজ করলেন।
হ্যাঁ এটা জিরো সাইজ করলাম।
আচ্ছা,
আবার যদি কেউ 1 ইঞ্চি চায় তাহলে দুটো দাও, খোলার পর 1 ইঞ্চি 1 ইঞ্চি করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, মানে আপনারা সেটা করে দিবেন আর কি, যে যে চাই
হ্যাঁ করে দেবো, কেউ যদি চায় ওটা আমাদের সিস্টেম মতো আমরা করে দিব।
করে দিবেন। আচ্ছা, তো এটা বলছেন আপনি কত বললেন? 13 টাকা থেকে এখন
13 টাকা থেকে 20 টাকার মাধ্যমে থাকবে এটা।
থাকবে। এখন কত?
এখন বর্তমান 17 টাকা করে চলতেছে।
17 টাকা করে চলতেছে।
হ্যাঁ, প্রায় 1 থেকে 1.5 মাস পর দাম কমে যাবে।
হ্যাঁ
যখন মনে হয় পুরোনো খড়টা তো আবার যখন মনে করেন নতুন খড় আসবে, তখন 13 থেকে 14-15 টাকা এর ভিতরে দিয়ে চলবে।
হ্যাঁ, চলবে। তাহলে এটা হচ্ছে এখন 13 টাকা কেজি। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছানো পর্যন্ত, বা পৌঁছানো পর্যন্ত না পৌঁছানো ছাড়া?
না, পৌঁছানো ছাড়া, এটা শুধু মালের দাম।
পৌঁছানো ছাড়া মালের দাম 13 টাকা।
এটা শুধু জিরো সাইজের খড়ের দাম।
মনে করেন আমি এখান থেকে চট্টগ্রাম নিয়ে যাবো, কত খরচ পড়তে পারে?
চট্টগ্রামে যদি মনে করেন কেউ যদি গাড়িতে করে নিয়ে যায় তাহলে মনে করেন খুব কম পড়বে, দেখা যাচ্ছে 200 থেকে 220 টাকা বস্তা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে যায় তাহলে 400 টাকা করে বস্তা লাগে।
হ্যাঁ, 400 টাকা বস্তা লাগে কুরিয়ার সার্ভিসে।
হ্যাঁ, 400 টাকা বস্তা লাগে। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে
মানে এটা হচ্ছে আপনার হচ্ছে এক বস্তা ইয়ে থাকবে, 50 কেজি থাকবে, এবং বাকি টাকা হচ্ছে কুরিয়ার ভাড়া।
এক বস্তা 50 কেজি থাকবে। এটা শুধু কুরিয়ার সার্ভিসের খরচটা দিতে হবে, আর বাকি টাকা অফিসে মাল হাতে পাওয়ার পর ওখানে দিবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আমরা আমাদের নিজস্ব অফিস থেকে বা সৈয়দপুর যে অফিস থেকে আমরা মাল বুকিং করবো সেই অফিস থেকে আমরা টাকা উঠিয়ে নেবো।
মানে এটা কি cash on delivery?
হ্যাঁ, cash on delivery.
Cash on মানে মাল পাওয়ার পরে আপনাকে টাকা পে করবে।
মাল পাওয়ার পরে টাকা এখানে আমাদের পেট দিবে।
আচ্ছা, এটা তো গেল খড়।
হ্যাঁ,
আপনাদের কি আর কি আছে?
খড়ের সাথে আমাদের ঘাস আছে।
ঘাস আছে।
হ্যাঁ, ঘাসের কাটিং মনে করেন জারোয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাস, লাল পাংচং, নেপিয়ার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে বিভিন্ন জাতের ঘাসের কাটিংও আছে, পাওয়া যাবে।
বিভিন্ন জাতের ঘাসের কাটিং। হ্যাঁ, বিভিন্ন জাতের ঘাসের কাটিং পাওয়া যাবে। হ্যাঁ, সেটা আমাদের ঘাসের প্রজেক্টে আছে।
সেটা কোথায় চলেন দেখি। তাহলে এখানে হচ্ছে ঘাস আবাদ হয়।
হ্যাঁ, এটা হলো ঘাসের প্রজেক্ট। হ্যাঁ,
আচ্ছা, ঘাসের প্রজেক্ট কতটুকু জমিতে?
এখানে প্রায় 8 বিঘা জমি আছে।
8 বিঘা।
8 বিঘা, এদিক দিয়ে 8 বিঘা আছে, আর অন্যান্য জায়গায় আছে।
এই যে মানে চতুর্দিকেই দেখছি, কিন্তু চতুর্দিকেই আছে।
হ্যাঁ,
ওই যে দূরে যেটা দেখছি ওইটা কোন প্রজাতির?
ওটা হলো স্মার্ট নেপিয়ার, এটা হলো জারাওয়ান হাইব্রিড।
আচ্ছা, এটা জারাওয়ান হাইব্রিড, আর পিছনে এটা
হ্যাঁ, ওটা হলো smart Napier, Indonesian smart Napier.
Indonesian স্পট। আর আমরা যেটার পাশে দাঁড়িয়ে রয়েছি
এটা হলো জারাওয়ান হাইব্রিড, মানে ঘাসের জগতের রাজা যেটাকে বলে, রাজা।
ঘাসের জগতের রাজা।
এটা হলো জারাওয়ান হাইব্রিড, এটা অনেক বড় বড় হয়।
আচ্ছা, অনেক বড় বড় হয় না?
হ্যাঁ, আর এগুলো আমরা তো রাখছি মনে করেন কাটিং করার জন্য, যেগুলো
আচ্ছা, তাহলে যে ঘাসটা আছে এই ঘাসটা কি করেন?
এই ঘাসটা আমরা কাটিং করি।
কাটিং তো গোড়া।
হ্যাঁ, বলতে আমরা অনেক পরিপক্ক করার পর কাটিং করার পর এটা আমরা অনলাইনে বিক্রি করি।
আচ্ছা,
যেটা মনে করেন আপনারা আবার মনে করেন খামারি ভাইরা পুনরায় রোপণ করে এরকম ঘাস করে গরুকে খাওয়ায়।
হুম হুম, আচ্ছা, তাহলে আমি বলতে চাচ্ছি যে এই সবুজ পাতাটা এখন এটা কি বিক্রি করেন না?
হ্যাঁ, না আমরা বিক্রি করি না, আমরা শুধু কাটিংয়ে বিক্রি করি।
শুধু কাটিংই?
হ্যাঁ, শুধু কাটিংয়ে বিক্রি করি।
তো এতে মানে লস হচ্ছে না?
না, লস হবে না, লাভই হবে।
লাভই হবে।
হ্যাঁ
তাহলে কাটিং কতটুকু পর্যন্ত একটা গাছের, মনে করেন এই যে গাছটা, এই যে এই গাছটা, এই গাছটা থেকে কতগুলো কাটিং বের হবে একটা গাছ থেকে?
হ্যাঁ, একটা গাছ থেকে মনে করেন 7টা 8টা করে বীজ বাড়ি হবে, 7টা 8টা 10টা।
7টা 8টা পিস পরিপক্ক হলে।
হ্যাঁ, পরিপক্ক হলে।
আচ্ছা, পরিপক্ক বলতে এই যে এগুলো।
হ্যাঁ, পরীক্ষা বলতে এগুলা, এই যেগুলা দেখেন, এই যে মনে করেন দেখেন,
আচ্ছা, এইটা পরিপক্ক হয়ে গেছে।
হ্যাঁ এটা পরিপক্ক, এগুলো পরিপক্ক।
আচ্ছা, এখান থেকে কাটিংটা কোথা থেকে কোথা থেকে শুরু হয়?
এই যে, হ্যাঁ এই যে, কাটিংটা মনে করেন নিচ থেকে শুরু হবে, নিচ থেকে শুরু হবে।
কোথা থেকে শুরু হয়? হ্যাঁ।
আমরা বিক্রি করার সময় একটা দুইটা দুইটা গিট মিলে একটা কাটিং বিক্রি করি।
আচ্ছা, দুইটা গিট।
এটা গিট, হ্যাঁ দুইটা গিট মিলে একটা কাটিং বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, দুইটা গিট মিলে একটা কাটিং বিক্রি করে।
হ্যাঁ একটা একটা কাটিং বিক্রি করি।
মানে আর লাগানোর ক্ষেত্রে কিভাবে লাগাইতে হয়?
লাগানোর ক্ষেত্রে এই যে এইভাবে লাগাইছি আমরা সারিবদ্ধভাবে। 1.5 ফিট বাই স্কোয়ার বাই 1.5 ফিট by 1.5 fit, মানে এইদিকে স্কোয়ার স্কোয়ার 1.5 ফিট করে থাকবে,
কতটুকু ফাঁক? আচ্ছা, এখান থেকে এটার দূরত্ব হচ্ছে 1.5 ফিট, আবার এখান থেকে এটার দূরত্ব হচ্ছে 1.5 ফিট।
1.5 ফিট। হ্যাঁ আবার এরকম সারি 1.5 ফিট
আচ্ছা, 1.5 ফিট দূরত্ব অনুযায়ী এই ঘাসগুলো লাগাতে হয়, রোপণ করতে হয়।
লাগাতে হয়, হ্যাঁ রোপণ করতে হয়।
তো এখানে কি কাটিং আছে?
হ্যাঁ এখানে কাটিং আছে, কাটিং করতেছে।
কাটিং কোথায় দেখি। আচ্ছা, এই যে কাটিং।
এগুলো কাটিং করছে যে, এই দুইটা গিট মিলে একটা করে কাটিং।
আচ্ছা,
এই যে এগুলো একবারে পরিপক্ক কাটিং, হ্যাঁ শিকড় বাড়ানো কাটিং এগুলা।
দুইটা গিট মিলে। আচ্ছা, জারাওয়ান হাইব্রিড।
এটা হলো জারাওয়ান হাইব্রিড। হ্যাঁ এটা আমরা পিস হিসেবে বিক্রি করি।
আচ্ছা, পিস হিসেবে কত করে পিস?
পিস হিসেবে বিক্রি করি। এটা 80 পয়সা থেকে 1.5 টাকা পর্যন্ত রেট থাকে,
80 পয়সা থেকে 1.5 টাকা।
1.5 টাকা
মানে 80 পয়সা কোনটা আর 1.5 টাকা কোনটা?
বলতেছে 80 পয়সা। আপনার মনে করেন যখন সিজন চলে তখন একটু রেট বেশি, হ্যাঁ সিজন অনুযায়ী।
আচ্ছা, এটা সিজন অনুযায়ী।
আবার
তো এখন কি অফ সিজন না?
এখন মানে বর্ষা চলে গেছে, এখন কিন্তু সিজনেই, তারপরে মনে করেন 80 পয়সা থেকে 1 টাকার ভিতরে পাওয়া যাবে অথবা 1.5 টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা কথা হলো যে যেরকম কাটিং নিতে যাবে, একটা কথা ভালো জিনিসের দাম অবশ্যই ভালো হবে।
আচ্ছা, কোনটা ভালো আর কোনটা খারাপ কিভাবে বুঝবো?
ভালো এইখানকার যে কাটিংগুলো আছে এখানকার সবগুলো কাটিংই ভালো, মানে এই জমির কাটিংগুলো সবগুলোই ভালো, পরিপক্ক কাটিং।
আচ্ছা, পরিপক্ক কাটিং।
হ্যাঁ শিকড় বাইরে গেছে এবং কি গজা, এটা শুধু মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে মনে করেন গজা বাইরে হয়ে আসবে।
আচ্ছা, এটা একটা কাটিং।
হ্যাঁ
এগুলো কিভাবে ডেলিভারি করেন?
এগুলো ডেলিভারি করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ার সার্ভিস, হ্যাঁ এবং ক্যাশ অন ডেলিভারি।
কুরিয়ার সার্ভিস, সব কুরিয়ার সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, তাহলে এই জায়গাটার ঠিকানাটা একটু বলেন তো।
এই জায়গাটার ঠিকানা হলো কিসমত ফতেজংপুর, চিরিরবন্দর, দিনাজপুর,
হুম হুম
রাবেয়া মিল, সৈয়দপুর রাবেয়া মিল থেকে আমার বাসা হলো 3 কিলো।
সৈয়দপুর রাবেয়া মিল। মানে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি এইখানে আসতে চায়, বাস অথবা ট্রেন, সৈয়দপুরে নামতে হবে।
হ্যাঁ কেউ যদি আসতে চায় বাস অথবা ট্রেনে সৈয়দপুরে নামতে হবে, তারপরে ডাইরেক্ট দেবীগঞ্জ অথবা রাবেয়া মিলে আসে এখানে আসতে হবে।
হ্যাঁ, আপনাকে ফোন দিলে আপনি তাদের রিসিভ করে, যেহেতু 3 কিলো রাস্তা, রিসিভ করে নিয়ে আসতে হবে।
আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ সৈয়দপুরে আসলে আমি সৈয়দপুর থেকে নিয়ে আসবো আমি গাড়িতে করে।
আচ্ছা, সেটা এটা তো আসার ক্ষেত্রে, আর কন্ট্যাক্ট করে কেউ যদি কিনতে চায়?
কন্ট্যাক্ট করে যদি কেউ কিনতে চায় তাহলে মনে করেন ক্যাশ অন ডেলিভারি নিতে চায়, শুধু কুরিয়ার সার্ভিসটা দিতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মনে করেন মাল কুরিয়ার সার্ভিসে পাঠাবো, আগে দিতে হবে।
মানে কুরিয়ার সার্ভিসের টাকাটা আগে পে কর।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের টাকাটা আগে দিতে হবে, আর বাকি টাকাটা অফিসে দিতে হবে পরে, শুধু খালি খরচের টাকাটা দিতে হবে।
আচ্ছা, মানে মালের টাকা পড়ে। আচ্ছা, খরচের টাকাটা। আর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কি হবে?
যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আমরা আবার মাল দিতে বাধ্য।
হ্যাঁ, আচ্ছা, ওই মালটা ব্যাগ নিয়ে বাধ্য।
হ্যাঁ, ব্যাগ নিয়ে আবার মাল দিতে বাধ্য।
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01705942279।
হুম 79। তাহলে আপনাদের কাছে কি কি পাওয়া যাবে মূলত?
মূলত জিরো সাইজের খড়, ঘাসের কাটিং, সাইলেস।
হ্যাঁ, সাইলেজও আছে, কিন্তু এখন সাইলেজ স্টকে নাই।
হ্যাঁ, সাইলেজও আছে। এখন বর্তমান সাইলেজ স্টক নাই, যা ছিল শেষ হয়ে গেছে, কিছুদিন আগে শেষ, প্রায় 10 দিন আগে শেষ হয়ে গেছে।
তো সাইলেজ পাইতে গেলে কবে থেকে যোগাযোগ করতে হবে?
নতুন ভুট্টা যখন আসবে সিজনের সময়, তখন থেকে শুরু করে ঠিক এরকম সময় পর্যন্ত পাবে।
এই সময় পর্যন্ত।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আমরা অনেক অনেক কিছু জানলাম।
ধন্যবাদ আপনাকেও।
তো দর্শক, কারো যদি জিরো সাইজের খড়, 1 ইঞ্চি সাইজের খড় এবং ঘাসের কাটিং প্রয়োজন পড়ে, ক্যাশ অন ডেলিভারিতে তারা সেল করেন, অথবা যারা কিনতে চান সরাসরি এখানে চলে আসবেন, আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ দায়িত্বে মাল ক্রয় করবেন। ধন্যবাদ।